আপনি পরীক্ষায় পাস করছেন বা আপনি ড্রাইভিং টেস্ট দিয়েছেন, আপনি পাস করছেন, আপনি লাইসেন্স কীভাবে উঠাবেন? আপনি যেদিন আপনি এই টেস্টে আপনি ফার্স্ট পাস করছেন ওই দিনই আপনি এই লাইসেন্স আপনি উঠাতে পারবেন। তবে ওখানে আপনার কোনো ক্যাশ টাকা প্রয়োজন নাই। ওখানে মানে আপনার এই যে হাতে পেমেন্ট ওটা ওখানে নাই। আপনি চাইলে এই ড্রাইভিং স্কুল থেকে আপনি উঠাতে পারবেন, চাইলে আপনি মোটরে গিয়ে উঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ওখানে আপনার ব্যাংক কার্ড লাগবে। ব্যাংক কার্ড ছাড়া আপনি এই লাইসেন্স উঠাতে পারবেন না। ওখানে আপনি ফাঁস করার পরে আপনার মোবাইল যখন মেসেজ আসবে তখন আপনি এই ভিতরে অফিস আছে, আপনি অফিসে যাবেন। যাওয়ার পর আপনার যে ল্যান্ডিং কার্ডটা দিয়েছে, ল্যান্ডিং কার্ড, আপনার এই আপনার দুটা কার্ড, একটা স্টুডেন্ট কার্ড, একটা ল্যান্ডিং কার্ড। স্টুডেন্ট কার্ড ওরা নেবে না, বাস ল্যান্ডিং ল্যান্ডিং কার্ডটা আপনি ওদেরকে দিবেন। দেওয়ার পরে ওখানে আপনি এই ব্যাংক কার্ডে আপনি টাকাটা পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর আপনাকে ওখানে পাঁচ বা দশ মিনিট ওয়েটিং করার জন্য বলবে। পাঁচ বা দশ মিনিট ওয়েটিং করার পরে আপনাকে আপনাকে ওরা ডাকবে, টোকন দিবে আপনাকে, বাস ওই টোকন আপনি নিয়ে যাবেন। এই আপনি এখানে আপনি এই যেখানে এই লাইসেন্সের জন্য যাবেন ওখানে ওই ওয়েটিং রুম আছে সামনে, ওই আপনার অপেক্ষা করার জন্য। বাস ওখান থেকে আপনি বসে এই পাঁচ বা দশ মিনিটের ভিতরে আপনি লাইসেন্সটা আপনি নিয়ে নিতে পারবেন। অনেকে আছেন এই এগুলো নিয়ে টেনশন করেন যে আমি ফার্স্ট করছি, আমি কীভাবে লাইসেন্সটা নিব, কীভাবে পাবো, আমি তো জানি না। কারণ আপনার যদি ব্যাংক কার্ড না থাকে, আপনার যদি ব্যাংক কার্ড না থাকে স্কুলের মধ্যে, ধরেন আপনি যদি ঘরের বিষয় হন তাহলে আপনার কপিলের ব্যাংক কার্ড আছে, আপনি আপনার কপিলের ব্যাংক কার্ড দিয়ে আপনি উঠাতে পারবেন। আপনার এই আড়াইশো টাকা নেবে, দুশো পঞ্চাশ রিয়াল নেবে। আর যদি আপনি কোম্পানির লোক হয়ে থাকেন, মানে আপনি ফ্রি ভিসা, তাহলে আপনি ওখানে আপনার যদি যদি টাকা থাকে, ওখানে আপনার দেখবেন অনেক কাতারি বা অনেক পাকিস্তানি আছে, দেখবেন ওদেরকে আপনি দশ রিয়াল বিশ রিয়াল এক্সট্রা বেশি দিতে হয়। দশ রিয়াল বা বিশ এক্সট্রা বেশি দিলে ওরা আপনি ওদেরকে ক্যাশ টাকা দিবেন, ওরা আপনাকে কার্ডে ওখানে পেমেন্ট করে দিবে ওদের কার্ড দিয়ে। আর আর যদি পাকিস্তানি আপনি না পান তাহলে ওখানে আপনার কাতারি আছে, কাতারিকে বলিয়েন, কাতারি বললে কাতারি অনেক কাতারি আছে কেমন আমি নিজে দেখছি। কারণ কাতারি আসছে এখানে, তার হয়তো ছেলের জন্য ছেলের লাইসেন্স নিতে বা তার ঘরে কাজ করে ড্রাইভারের জন্য সে লাইসেন্স উঠাতে আসছে, পরীক্ষা পাস করছে। তো অনেক সময় কারণ ওরা তো জানে আমরা আজনবী, আমাদের কাছে আমরা ব্যাংক কার্ড কোথায় পাবো। তাছাড়া যদি ঘরের ভিসা হয় তাহলে ওদের কফিল আছে, আর যদি বাইরের হয় তাহলে তো ওদের ওদের আর কিসের কফিল, ব্যাস। তো অনেক কাতারি, আপনি যখন কাতারিকে বলবেন যখন যে দেখে এই আমার কাছে টাকা আছে, আমার ব্যাংক কার্ড না, আমি লাইসেন্স উঠাতে পারতেছি না, আপনি আরবিতে বলবেন। বলার পরে অনেক সময় এই কাতারিরা টাকা নেয় না। অনেক সময় কাতারি আপনাদেরকে টাকা নেবে না, বলবে ঠিক আছে ওকে শুক্রান আনারও, ওগুলো ঠিক আছে আমি উঠাই দিতেছি। আপনার সাথে যাবে, যে ওখানে আপনি পেমেন্ট করে দিবে। পেমেন্ট করে দিলে আপনি এই পাঁচ দশ মিনিটের ভিতরে আপনি আপনার এই পেয়ে যাবেন, এই কাঙ্ক্ষিত লাইসেন্স পেয়ে যাবেন আপনার। অনেক কাতারি আছে ভালো, এই আপনি বললে ওরা ই করে দিবে।
তারপরে অনেকে আছেন লাইসেন্স সাথে সাথে না নিলেও কোনো সমস্যা নাই, আপনি পাস করছেন কোনো সমস্যা নাই, আপনি দুদিন পরে, তিন দিন পরে, পাঁচ দিন পরে আপনি লাইসেন্স উঠান, তাও কোনো সমস্যা নাই। অনেকে আছে ভয়ে থাকেন যে আমি পাস করছি, আমি লাইসেন্স উঠাতে পারতেছি না, আমার পরবর্তী আমাকে লাইসেন্স দিবে কিনা বা কোনো সমস্যা করবে কিনা। কোনো সমস্যা নাই, আপনি সাথে সাথে না উঠাতে পারেন, কিংবা আপনি দুদিন পরে যান, বা আপনি তিন দিন পরে যান, বা আপনি পাঁচ দিন পরে যান, কোনো সমস্যা নাই। আপনি যখনই যাবেন তখন আপনার জন্য লাইসেন্সটা আছে ওখানে, আপনার জন্য ফিট লাইসেন্সটা। তো এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আমি চাচ্ছি যে এই সব বিষয় নিয়ে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরি, আপনারা সব কিছু জানেন। আমাদের দেশের অনেক ভাই আছেন যে অনেক কিছু জানেন না, বুঝেন না, সেজন্যই আসলে আমি এই টুকিটাকি বিষয়গুলো নিয়ে আমি ভিডিও বানানো বানানো হচ্ছে। কারণ আমার এখানে প্রচণ্ড পরিমাণ কমেন্ট আসে, যারা আমাকে ফলো করেন ভাইদের অনেকে জানতে চান অনেক কিছু, তাই আমি ওনাদের রিকোয়েস্ট আমি অনেক অনেকগুলো ভিডিও বানাইছি। আমি দেখতেছি ভিডিওগুলো ভালো সাড়া বা সাড়া পাচ্ছি, কমেন্ট কমেন্ট করতেছে। আমার নিজেরও আমার নিজেরও ভিডিও বানাতে আগ্রহ হচ্ছে, কারণ অজানা থাকবে কেন? আমরা সবাই বিদেশের বাড়িতে আসছি কিসের জন্য? টাকার জন্য, নিজে এস্টাবলিশ হওয়ার জন্য, ফ্যামিলিকেও এস্টাবলিশ করার জন্য। তো এটা নিয়ে টেনশনের কিছু নাই। আপনি লাইসেন্স পাস করছেন, আপনি তিন দিন, চার দিন, এক সপ্তাহ, পনেরো দিন পর আপনি লাইসেন্স উঠাতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আল্লাহ হাফেজ।